জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযানে কেটেছিল 22 ঘণ্টা। স্বাস্থ্য ভবনের সামনে কতক্ষণ? জুনিয়র ডাক্তারদের আন্দোলনের লক্ষ্য কি? আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কোন রকম ব্যবস্থা নিলে গর্জে উঠবে ফোরডা, এমনটাই বিবৃতি দিয়ে জানানো হলো রেসিডেন্ট ডাক্তার ফোরামের তরফে। শুধু চিকিৎসকরাই নয়, এবার নিরাপত্তাহীনতা বোধ করছেন খোদ বিচারকরাও। এমনই চাঞ্চল্যকর ঘটনা ডায়মন্ড হারবারে। ইতিমধ্যে হাইকোর্টে রেজিস্ট্রার জেনারেলকে পাঠানো হয়েছে চিঠি। দুষ্কৃতীদের মদতে কাঠগড়ায় এক পুলিশ অফিসার, এমনই দাবি করা হয়েছে বিচারকদের ওই চিঠিতে। বাংলার এই অবস্থা নিয়ে সরব হচ্ছেন প্রাক্তন বিচারক ও বিচারপতিরা। আমার সঙ্গে রাত ৮টায় দেখুন NKTV বাংলায় এই সময়।